বন থেকে বাসে করে নিয়ে গিয়ে তাদের পরীক্ষা হলে পৌঁছে দেবে।
দুই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, যা চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। এই মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর শোনালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে যারা পাহাড় এবং বনাঞ্চল এলাকায় বাড়ি যে সমস্ত ছাত্রছাত্রী বা পরীক্ষার্থী তাদের জন্য। বনাঞ্চলে যেসব পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে বন দপ্তরের বিশেষ গাড়িতে তাদেরকে পরীক্ষা কেন্দ্রে, বিশেষ বাসে তাদেরকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে। এবং সেই সঙ্গে যারা পাহাড় এলাকায় রয়েছে, পাহাড়ে খুব শীত এবং এবারে শীতের পরিমাণটা শীতে শীতটাও একটু বেশি, সেই কারণে পাহাড়ে যেসব পরীক্ষা কেন্দ্র রয়েছে প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে এবার রুম হিটার থাকবে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন। মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় স্বভাবতই খুশি পাহাড় ও বনাঞ্চলের পরীক্ষার্থীরা।
মাধ্যমিক ছাত্রছাত্রীদের তারা শান্তিপূর্ণভাবে ভালো করে পরীক্ষা দিক। বনাঞ্চলে বন দপ্তরের কর্মীরা, যেহেতু হাতির তাণ্ডব গতবার একটা ইনসিডেন্ট হয়েছিল, তাই বন দপ্তরের কর্মীরা বন থেকে বাসে করে নিয়ে গিয়ে তাদের পরীক্ষা হলে পৌঁছে দেবে।
মোবাইলটা একটু সরাও দাদা সামনে
আর দার্জিলিং, কালিম্পং, মিরিক, কার্শিয়াং যেহেতু ঠান্ডা, আমরা সব স্কুলে হিটার দিচ্ছি, রুম হিটার দিচ্ছি। বাদ বাকি আমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইএসসি, সিবিএসসি, মাদ্রাসা, ফাজিল, ফাজিল আলম, যেতনা যত পরীক্ষা আছে সবাইকে আমার মেনি মেনি কনগ্রাচুলেশন।
আর আহ, ইয়ে নিয়ে আজকের কর্মসূচি নিয়ে কিছু বলবেন?
দিদি, সময় পরিবর্তন হচ্ছে কি পরীক্ষার? সাড়ে নটা থেকে বারোটা হচ্ছে কি?
না, আমি মালদায় যাচ্ছি।
মানে।